দর্শকবিন্দুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাংলা নিউজ চ্যানেল নিউজ হিন্দুস্তানেতে। আপনি কি সকালে খালি পেটে চা খান? অজান্তেই শরীরের কতটা ক্ষতি করছেন জানেন আপনি? চলুন জেনে নেওয়া যাক। কিছু মানুষ আছেন যারা সকালে চা বা কফির চুমুক না দিয়ে বিছানা ছাড়তে পারেন না। আপনারা যদি এই অভ্যাস থাকে তাহলে এক্ষুনি বদল করুন। এই বিছানা চা সংস্কৃতি আপনার জন্য ভবিষ্যতে জটিল সমস্যা তৈরি করতে। বিশেষজ্ঞদের মতে চা বা কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা খালি পেটে বুকের মতো জ্বালা পোড়া সৃষ্টির পাশাপাশি হজমেও ব্যাঘাত ঘটে। যে সমস্ত মানুষের সকালে চা বা কফি প্রথমেই পান করেন তাদের মনে রাখা উচিত, খালি পেটে ব্ল্যাক টি খেলে পেট ফাঁপার সমস্যাও দেখা দিতে পারে, যার ফলে পেটে একটা অস্বস্তি তৈরি হয়। খালি পেটে চা খেলে বাড়তে পারে গ্যাস্ট্রিকেরও সমস্যা। চলুন এবার দেখে নেওয়া যাক খালি পেটে চা বা কফি পান করলে কি কি ক্ষতি হতে পারে। চা বা কফির প্রকৃতি হচ্ছে অম্লীয়। খালি পেটে এগুলি পান করলে অ্যাসিডিক বেসিক ভারসাম্যকে বাধাগ্রস্ত করতে পারে, যা কখনো কখনো অ্যাসিডিটির দিকে নিয়ে যায়। আসলে চায়ের থিওফিলিন নামে একটি যৌগিক পদার্থ থাকে যা ডিহাইড্রেশন ঘটায়। এবার জেনে নেওয়া যাক চা বা কফির পান করার সেরা সময়। বিশেষজ্ঞরা বলছে চা বা কফি পান করার সর্বোত্তম সময়টি খাবারের 1 থেকে 2 ঘন্টা পরে যদি হয়। সকালে এটি পান করতে পারেন, তবে কখনো খালি পেটে পান করবেন না। খালি পেটে চা পান করা জলশূন্যতার কারণ হতে পারে, বিশেষত যখন 7 থেকে 8 ঘন্টা ঘুমের পর, তখন দেহে খাবার ও জলের পরিমাণ একবারেই থাকে না। এই ক্ষেত্রে ডিহাইড্রেশন পেশিগুলির বাধার সৃষ্টি করতে পারে। এতএব চা দিয়েই বিস্কুট বা টোস্ট গ্রহণ করা ভালো। সন্ধ্যায় চা পান করার সময় একটা স্ন্যাক্স রাখা খুবই ভালো একটা বিকল্প। ওয়ার্কআউটের আগে কফি পান করুন। ওয়ার্কআউটের আগে সাধারণত কফি পান করার পরামর্শ দেওয়া হয়। এটি কারণ কফি আপনাকে শক্তি দেয়, পূর্ণ করে তোলে এবং আপনাকে অতিরিক্ত ক্যালোরি বার্ন করতেও সাহায্য করে। বিশেষজ্ঞরা বলছেন যে শোবার আগে কফি পান করা একেবারেই উচিত নয়। কেন ঘুমের আগে এই কফি পান করলে ঘুমের চক্রকে এটি ব্যাহত করে এবং রাতে ঘুমোতেও ব্যাঘাত ঘটায়।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলবেন না। আমি ফিরে আসবো আবার নতুন কোনো আপডেট খবরের সঙ্গে। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ।